এবারে আজমিরের নিচেও শিব মন্দির রয়েছে বলে দাবি করা হয়েছে।
আজমির শুধু নয়, সমস্ত মুসলিম ঐতিহাসিক স্থানগুলো সমস্ত ভিতরে শিব, নারায়ণ, দুর্গা, কালী এগুলো পাওয়া যাবে, এটা একটা পলিসি। আপনারা জানেন হয়তো যে বাবরি মসজিদের যে ঘটনাটা, সেই ঘটনাটাকে কেন্দ্র করে যে বিচার হলো, সেটা প্রধান বিচারপতি যারা তখন বিচার করেছিলেন তাদের মধ্যে একজন ছিলেন চন্দ্রচূড় বাবু। সেই চন্দ্রচূড় বাবু বললেন, এই বাবরি মসজিদের বিচারটা আমরা করিনি, ওটা ঈশ্বর করেছে, সুতরাং সই করেছে ঈশ্বর। তাহলে আজমিরের তলায় শিব পাওয়া যাবে, এগুলোও সব ঈশ্বর করেছে বলবে। তার কারণ এটা একটা পলিসি। শুধু এই কিছুদিন আগে আর একটা আজমির ছাড়া আর একটা কি যেন
সম্বল, উত্তরপ্রদেশের সম্বল।
না, বিভিন্ন সম্বল থেকে আরম্ভ করে বিভিন্ন মসজিদ এরা খুব নিম্ন রকমভাবে করছে। আগে যেটা হয়েছিল, স্বামী বিবেকানন্দ বারবার বলেছেন, লিখেছেন যে বৌদ্ধদের সব মন্দিরগুলো ব্রাহ্মণ্যবাদীরা দখল করেছিল, যেমন পুরীর মন্দির দখল করে নিয়েছিল, পুরীর মন্দিরটা আসলে বৌদ্ধ মন্দির। সেরকমভাবে এখানে দুটো রাস্তা ওরা একদিকে চালাচ্ছে, একদিকে মুসলিমদের এই মসজিদগুলো দখল নেওয়ার জন্য নানা রকম কেস কাছারি করছে, কেসের বিচারপতিরা কারা থাকছে, বেশিরভাগ আরএসএস, আর পাশাপাশি ওরা আইন করছে। আইন মানে হচ্ছে ওয়াকফ বোর্ডের মাধ্যমে ইত্যাদি করে এরা, যেহেতু এটা 2025 সাল, এই 25 সালের মধ্যে ওরা সমস্তটাই মুসলিমদের সম্পত্তি বা মসজিদগুলো দখল নেওয়ার একটা পরিকল্পনা।
না, গেরুয়াপন্থীরা যে দাবি করে বারবার, আপনিও তো ইতিহাস পড়েছেন, বারবার দাবি করেছে হাজার হাজার যে মসজিদ মন্দির ভেঙে মসজিদ তৈরি হয়েছে, অর্থাৎ মসজিদের নিচে মন্দির রয়েছে, এটা কি সত্য ঘটনা?
ইতিহাস সেটা বলছে না, কোন ইতিহাস পড়ছে সেটাই ব্যাপার। তার কারণ ব্রিটিশ সরকার যখন ব্রিটিশ ইংল্যান্ড থেকে ব্রিটিশ বড় বড় লর্ডরা ভারতবর্ষের ব্রিটিশ সরকারকে, লর্ড কার্জনকেও বলেছিলেন 50 বছর পরে আমাদের ভারতবর্ষে টেকা মুশকিল হয়ে যাবে, কারণ মানুষ পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত হয়ে যাবে, জেনে ফেলবে। তাই যেমন করে হোক ইতিহাসগুলো পাল্টে দেন,
মুসলিমদেরকে বারবার টার্গেট কেন করা হচ্ছে ভারতে?
মুসলিম ইতিহাসগুলো পাল্টে দেন। যে কারণে মহাত্মা গান্ধীও একই কথা বলেছিল যে প্রকৃত ইতিহাসকে তুলে আনতে হবে। এইভাবে মুসলমানদের মসজিদের তলায় মন্দির আছে, এগুলো বিকৃত ইতিহাস, বাস্তবে এরকম পাওয়া খুব কঠিন। তার কারণ মুসলমানরা ভারতবর্ষে চিরকালের জন্য রয়ে গেছে কেন? অনেকেই তো ছিল, মগ, পাঠান, হুন, পর্তুগিজ, ফরাসি ছিল তো, ব্রিটিশ ছিল তো, কেউ থাকতে পারলো না, মুসলমানরা থাকতে পারলো কি করে? কারণ মুসলমানরা ভারতীয় সংস্কৃতিকে নিজের করে নিয়েছিল, আপন করে নিয়েছিল। ভারতবর্ষকে লুট করতে ওরা আসেনি, ভারতকে ভালোবাসতে এসেছিল। তাই মুসলমানরা সবসময় ভারতকে রক্ষা করেছে। ওই মন্দির ভেঙে দিয়ে মসজিদ করার একটা দুটো উদাহরণ যেগুলো আছে, আমি শেষ কথাটা বলছি। সোমনাথ মন্দির ভেঙে ঔরঙ্গজেব যখন আসছিলেন তখন সোমনাথ মন্দির ভেঙেছিলেন তিনি। এটার কারণ হলো পরবর্তী সময় জানা যায় কচ্ছের রানী ওই দিকে এসছিলেন সোমনাথ মন্দিরের কাছে, তো হিন্দু পান্ডারা তাকে গ্যাংরেপ করেছিল এবং গর্ভগৃহে লুকিয়ে রেখেছিল। সেই সময় ঔরঙ্গজেব যখন সম্রাট আসছিলেন তখন ছোট ছোট রাজারা তার কাছে দাবি করেছিল যে এনাকে খুঁজতে হবে, সন্দেহ হচ্ছে মন্দিরের ভিতরে আছে, ঠিক আছে। তখন তিনি তার লোক লস্কর নিয়ে সোমনাথ মন্দিরের ভিতরে দেখেছিলেন, মেয়েটিকে উদ্ধার করেছিলেন। যেভাবে মন্দির তিনি সোমনাথ মন্দিরকে ভেঙেছিলেন, ঠিক একইভাবে ঔরঙ্গজেব মসজিদও ভেঙেছিলেন। সব মসজিদ না, এমন মসজিদ যে মসজিদের ভিতরে তলায় দু নম্বরীর কাজ ছিল, অনেক মানে লুকানো অনেক রকম সম্পত্তি ছিল, খারাপ কাজ করতো। সেরকম ঔরঙ্গজেবের কাছে হিন্দু মুসলমান দুটোই সমান ছিল।
না, একটা প্রশ্ন আপনার কাছে, সেটা হলো যে এই একটার পর একটা মসজিদকে টার্গেট করা হচ্ছে এবং বাবরির সময় তারা বলেছিল যে বাবরি তো ঝাঁকিয়ে মথুরা কাশি মথুরা বাকি হে, এবং তারপর থেকে দেখা গেল উত্তরপ্রদেশের সম্ভলে সেখানে অশান্তি, তিনজনকে গুলি করে হত্যা করা হলো, আবার আজমির শরীফকে টার্গেট করা হচ্ছে, তাজমহলকে বলা হচ্ছে তেজমহল। আসলে চাইছেটা কি তারা?
আমরা যদি আজকের রাজনৈতিক অবস্থা আমরা যদি কেউ বুঝতে চাই, ধরুন কারো ক্যান্সার হয়েছে, ক্যান্সার হলে মাথার চুল উঠে যাবে, চুল উঠে যাচ্ছে বলে আমি মাথার চুলে তেল দিচ্ছি, ভালো ওষুধ দিচ্ছি, হবে না। আমাকে ক্যান্সারটাকে ধরতে হবে। বীজটা হচ্ছে 2025 সালের মধ্যে হিন্দুরা মুসলমানরা যদি সংস্কৃতি পাল্টে দাড়ি গোঁফ এবং টুপি না ছাড়ে, লুঙ্গি না ছাড়ে, তাহলে ইহুদিকে যে করেছিল, হিটলার যা করেছিল, আরএসএসও তাই করবে। এটা এদের ম্যানিফেস্টোতে গোলওয়ালকার তার we are our nation divine বা বাঞ্চ অফ থটে লিখে গেছে। আমরা ওগুলো পড়িনি, জানি না, তাই আমাদের কাছে অবাক লাগছে এটা হয় কি করে। কিন্তু এটা এদের পরিকল্পনা, অনেক আগে থেকে ব্লুপ্রিন্ট এরা তৈরি করেছিল। ফলে এই যে যতটা হালকা দেখছো ওটা অতটা হালকা নয়।
তবে এই সংখ্যালঘু সমাজের পাশে ভারতের সংখ্যাগুরু হিন্দুরা কিভাবে দাঁড়াবে?
ভারতের সংখ্যাগুরু আমি জানি না, আমি বাংলার সংখ্যাগুরুদের জানি। বাংলার সংখ্যাগুরুদের মধ্যে হিন্দু মুসলমান কিছু নেই। আমি জন্মগতভাবে,
শুভেন্দু অধিকারী তো বলছে হিন্দুদের এক হতে, সনাতনীদেরকে এক হতে।
কারণ শুভেন্দু অধিকারী নিজে হিন্দু নয়, শয়তান মানুষের হিন্দু মুসলমান হয় না, শয়তান ইস শয়তান। শুভেন্দু অধিকারী হচ্ছে আরএসএস হিন্দুত্ববাদীদের দালাল। আর আমরা যারা হিন্দু মুসলমান, আমরা সকলেই বাংলার মানুষ, বাঙালি।